দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
ভালো নাই আর ভাইয়া, অনেক কষ্টে আছি।
কষ্টে আছেন। আপু আপনার নাম কি?
আমার নাম মরিয়ম।
মরিয়ম। মরিয়ম আপু থাকেন কোথায়?
থাকি রাজশাহী।
রাজশাহী। তো আমাদের ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি?
আইছি একটা ভালো একটা মনের মানুষের জন্য।
মনের মানুষের জন্য।
হুম।
আপনার বিয়ে শাদী হয় নাই?
না, বিয়ে শাদী হয়নি।
ও, বয়স কত চলে?
বয়স 18।
18। আচ্ছা, তো প্রেম ভালোবাসা করেন এর মধ্যে?
না ভাইয়া, প্রেম ভালোবাসা করি নাই। গরিব মেয়েদের আবার প্রেম ভালোবাসা?
সবার জীবনে তো টুকটাক প্রেম ভালোবাসা থাকে,
না ভাইয়া, সেরকম কাজ করতে করতেই দিন যায় লোকের বাড়িতে, আর প্রেম ভালোবাসা।
নাকি লজ্জায় বলতেছেন না কোনটা?
না ভাইয়া, কাজ করতেই সময় পাই না, আর প্রেম ভালোবাসা করবো।
কি কাজ করেন?
লোকের বাড়িতে বাসা বাড়ি কাজ করি।
ও, বাসা বাড়িতে কাজ করেন। তো বাসা বাড়ি কাজ করতে হয় কেন?
কি করবো, বয়স্ক আম্মুরা পারে না এখন। আম্মু তো আগে কইরা খাওয়াইতো, এখন নিজেই যাই, কষ্ট করেই তো যাই।
বাবা নাই?
বাবা নাই, বাবা বিয়া কইরা চলে গেছে।
ও, তো বিয়ে শাদী করতে গেলে তো আজকাল অনেক টাকা যৌতুক লাগে, জানেন তো।
যৌতুকের লিগে বিয়ে করে না।
তো এখন মনে করেন যৌতুক ছাড়া যদি কোনো বিবাহিত পুরুষ আপনার দায়িত্ব নেয়, তা আপনি রাজি থাকবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি রাজি আছি। যৌতুক ছাড়া যদি আমার বিয়া করতে চায় তা আমি রাজি।
তো
জেনে শুনে যদি গরিবের মেয়ে একটা বিয়ে করতে চায় আমি রাজি। আমি তো একটা গরিবের মেয়ে, আমি তো যৌতুক করতে দিতে পারবো না।
বিবাহিত পুরুষ বিয়ে করবে, আপনি বিয়ে করবেন, এটা খারাপ না?
না, বিবাহিত যদি আমারে যদি খাওয়াইতে পারে, নামাজ রোজা পড়াইতে পারে, তো সমস্যা নাই। পুরুষ মানুষেরা তো বিয়ে করতেই পারে রে ভাই।
তো আপনার নাম কি বললেন?
মরিয়ম।
তো দর্শক, আপনার মরিয়ম আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 0131।
ভাইয়া শুনেন, আমি একটা দর্শকের মাঝে একটা কথা বলি, যে ভাই আমারে সত্যি সত্যি বিয়ার প্রস্তাব দেবে, আমি ওইরকমই একটা মানুষ চাই, যেরকম খারাপ খারাপ ভাষার জন্য কোনো কথা যেন না বলে, যে সত্যি সত্যি ভালোবাসার মন নিয়ে বিয়ের মন নিয়ে ফোন দেবে, সেই ভাইয়েরই আমার ফোন দিয়ে।
তো দর্শক, মরিয়ম আপুর সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা 01315588576।
তার বয়স বেশি হলেও,
আমি নাম্বারটা আবারও বলছি, 01315588576। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
বয়স হইলেও কোনো সমস্যা নাই, আমি চাই একটা ভালো সুন্দর মনের মতো মানুষ।
আচ্ছা, তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।